আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আজকে সুমাইয়া রান্নাঘরে থাকছে গরুর মাংসের রান্না। খুব সহজ নিয়মে আজকে গরুর মাংসের রান্নাটা করে দেখাবো আপনাদের। যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন তাহলে আমার বিশ্বাস যারা নতুন এবং প্রবাসী আছেন তারা খুব সহজেই সহজ নিয়মেই আপনারা রান্না করতে পারবেন। তাহলে চলুন আমরা রেসিপিটা দেখে নিচ্ছি। চুলায় একটা পাতিল গরম করে নিয়েছি আমি। পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি কিছু আস্ত মশলা ও পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে হালকা একটু ব্রাউন করে ভেজে নেব। এখন এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা ও এক চা চামচ রসুন বাটা। আদা ও রসুন বাটাটাকে হালকা করে ভেজে নিব যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া ও এক চা চামচ মিক্স মশলা। দিয়ে দিচ্ছি আরও পরিমাণ মতো লবণ। একটু পানি দিয়ে মশলাটা নাড়াচাড়া করে নিচ্ছি যাতে করে মশলাটা কড়াইয়ের তলায় না লেগে যায়। দিচ্ছি একটু জিরার গুঁড়া। মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন মশলাটা তেল ছেড়ে দিয়েছে, এর অর্থ হলো মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন মাংসটা দিয়ে দিচ্ছি। এখানে দু কেজি মাংস আছে। মশলাগুলির সাথে মাংসটা ভালো করে মিশিয়ে নিলাম। এবার ঢাকনাটা দিয়ে দেব। দেখুন মাংসটা কিন্তু অনেকটা পানি ছেড়ে দিয়েছে। মাংসটা কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে যাতে করে তলায় না লেগে যায়। প্রথম দশ মিনিট মাংসটাকে আমরা হাই হিটে রান্না করে নিব। প্রথম দশ মিনিট মাংসটাকে হাই হিটে রান্না করে নিলাম। এখন এ পর্যায়ে আমি আলুগুলোকে অ্যাড করে দিচ্ছি। এবার আলু এবং মাংসগুলোকে একসাথে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে আরও দশ মিনিট রান্না করে নেব। মাংসটা কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে যাতে করে তলায় না লেগে যায়। এবার আমি এখানে গরম পানি অ্যাড করে দেব।
এবার সামান্য নেড়ে চেড়ে মাংসটাকে আবার ঢেকে দিচ্ছি। এভাবে আরও কিছুক্ষণ রান্না করে নেব। রান্নার মাঝে মাঝে ঢাকনা তুলে এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে দেব। আমার রান্না শেষ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার আসছে, মাশাআল্লাহ। আশা করি খেতে অনেক টেস্ট লাগবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ।